সুখের হয় রমণীর গুণে, কি মা তাই না? একটা নারী যদি নারী হয় সংসার হয়, আর একটা নারী যদি আনারী হয় সংসার ভেঙে যায়। একটা নারী পারে সংসারকে গঠন করতে। ভালো করে লক্ষ্য করবে মা কথাটা। স্বামী বেপথে যাক, লাটাই যদি তোমার হাতে থাকে বাবা, ঘুড়ি কেটে যাক, সুতোটা তো তোমার হাতে আছে, ওই সুতো দিয়ে তুমি আবার ঘুড়ি বাঁধতে পারবে, কিন্তু লাটাইটা ছেড়ে দিলে হবে না। স্বামী তোমার বেপথে যাচ্ছে, কতদিন যাবে যেতে দাও। স্বামীকে বলে কোনো লাভ হবে না, যাকে বলতে হবে সেটা হচ্ছে জগৎ স্বামী। আমরা কি বলি? স্বামীরা মদ্যপান করে ঢুকছে, নেশা করে ঢুকছে, এই তুমি খেয়েছো কেন, অমুক করেছো কেন? স্বামী কি করলো? সেই রাত্রেবেলা মদ্যপ অবস্থায় একটা ফাটা বাঁশ নিয়ে বউকে ধরে মেরে হসপিটালে ভর্তি করে দিল। পরের দিন আবার বউ কিন্তু সংসার করছে, স্বামী কিন্তু শুধরালো না। কেন বলো তো?